শুক্রবার ছুটির দিন আর স্কুল বন্ধ থাকে, বাসায় থাকে বাচ্চারা, আর বাচ্চাদের আবদার পূরণ করাটাই আমাদের মায়েদের কাজ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে বায়না ধরেছে মেয়ে যে যে চিকেন রোস্ট খাবে, আর এই জন্য এখানে চিকেনটা বের করে নিয়েছি। আর এগুলো আমি ব্রয়লার মুরগি এই ইয়েগুলো লেগ পিসগুলো আমি রেখে দিই এভাবে, মাঝে মধ্যে একটু চিকেন মানে রোস্টের মতো করে রান্না করে দিলে বাচ্চারা খুব সুন্দর করে খায়। আর এখানে আমি কিন্তু টক দই ছাড়া আজকে রোস্ট করবো। আজকে কিন্তু বাসায় কোনো টক দই নাই। এখানে একটু বাদাম ভিজে নিয়েছি, আর এখানে আদা রসুন আর হচ্ছে যে পেঁয়াজ নিয়ে নিয়েছি। আমার একটা মানে যে একটা মশলা আমি রেডি করে নেব ব্লেন্ডার করে। আর এই তো এখানে বাদামটা বেটে আর আর এখানে একটু মানে পেঁয়াজ আদা রসুন বাটাটা করে নিয়েছি। তারপরে এখানে চিকেনটা আমি তেল দিয়ে একটু ভেজে নিয়েছি, আর মানে যে একটু লাল লাল করে হালকা করে ভেজে নিয়েছি। আর এখানে তেলের ভিতর ওই তেলের ভিতরে একটু পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা বেরেস্তা করার জন্য করে। আর পেঁয়াজ দেখতেই পাচ্ছেন বেরেস্তা হয়ে গেছে, বেরেস্তাটা একটু উঠিয়ে রেখে ওই পেঁয়াজের মধ্যে আমি এইটা যে পেঁয়াজ আর হচ্ছে যে আপনার আদা রসুন বাটাটা ছিল ওটা কিন্তু দিয়ে খুব সুন্দর করে সব মশলাগুলো দিয়ে কষিয়ে নিচ্ছি। যাই হোক, এটা আমার একটা রেসিপি। আর এই রেসিপিতে এই মানে যে এই রোস্ট রান্নাতে কিন্তু আমি কোনো প্রকার টক দই ইউজ করব না, যেহেতু বাসায় নেই সেভাবে একটু বুদ্ধি খাটিয়ে ঝটপট এভাবে রান্না করে ফেললাম। আর এখানে বাদাম বাটাটা দিয়ে দিয়েছি। বাদাম বাটাটা দেওয়ার পরে কিন্তু একটু তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে এই পর্যায়ে কিন্তু কষাতে হবে। আর আমি কিন্তু এখানে খুব সুন্দর করে কষাচ্ছি। আর ওই তো দেখতেই পাচ্ছেন একটু তেলটা উপরে উঠে এসেছে। আর তারপরে কিন্তু চিকেনটা দিয়ে দিলাম। যাই হোক, এখানে কিন্তু মানে যে কালারটা ওভাবে মোবাইলে ভিডিও করতেছি ওভাবে আসতেছে না, কিন্তু বাস্তবে কিন্তু কালারটা অনেক সুন্দর এসেছিল। আর এতে এভাবে কষাবো, কষানোর পর একটু পানি দিয়ে দিয়েছি। এই পানি দেওয়ার পরে এখানে সামান্য পরিমাণে একটু চিনি দেবো, যাতে একটু ঝালটাকে একটু ব্যালেন্স করবে, একটু স্বাদটা একটু রোস্টের স্বাদটা একটু মিষ্টি মিষ্টি হলে একটু ভালো লাগে। আর এ পর্যায়ে কিন্তু দেখতেই পাচ্ছেন ঝোলটা শুকিয়েছে এসেছে। এই পর্যায়ে কিন্তু যে পেঁয়াজ বেরেস্তাটা আমি উঠিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজ বেরেস্তাটা এ তো দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এখানে আস্তে মিডিয়াম আছে, মানে হালকা লো আছে, ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট পর দেওয়া। আর এই তো পাঁচ মিনিট পর আমার চিকেন রোস্ট রান্না কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে গিয়েছে। এর সাথে এখন সাদা পোলাও রান্না করে দেবো, তাহলে আমার ছেলে মেয়েদের বায়না আমার কাছে আবদারটা আমিও পূরণ করে ফেললাম। যাই হোক, এইরকম আরও সহজ সহজ রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। আর আপনারা কিন্তু অবশ্যই আমার পেজটিকে ফলো দিতে ভুলবেন না, আর আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।